আছেন আমাদের কিছু সংখ্যা আপনারা মধ্যে জানছেন যে পনেরো হাজার বা ষোলো হাজার হয়েছে কিন্তু বাইশ থেকে তেইশ হাজার একটা লিমিট আছে অনেক সংখ্যক যারা মেডিকেলে ছিলেন ট্রিটমেন্ট অবস্থায় ছিলেন লং টাইম বড় ধরনের ইঞ্জুরি ছিলেন বা অনেকে যারা প্রত্যন্ত অঞ্চলে আহত হওয়ার পরে চলে গেছেন এরা অনেকে এমএস করতে পারে নাই খবরটা মেসেজগুলো সঠিকভাবে না জানার কারণে তাদের কি অ্যাপ্লিকেশন করতে দেরি হয়েছে সেই অ্যাপ্লিকেশনটা আমাদের কিন্তু এমএসে বন্ধ হয়ে যায় ফেব্রুয়ারি আঠারো তারিখে যার কারণে কি যারা অ্যাপ্লিকেশন আগে করেছে এটা এ ম্যাচ করা যায় নাই অনেকে দেখা গেছে পনেরো ফেব্রুয়ারি জমা দিছে সুতরাং জমা দিচ্ছে কিন্তু এগুলো তো করা যায়নি জানুয়ারি এগুলো ভেরিফাই করতে অনেক ক্রিটিক্যাল একটা প্রসেস আছে আপনি যে সাতটা আন্দোলনের পক্ষে ছিলেন না পাঁচই আগস্টের আগে সবই তো অমৃত ছিল আমাদের যারা কেমন ম্যাচ খাইছে না তারা তারাও কিন্তু অ্যাপ্লিকাই করছে বাঁচার জন্য তাহলে এইটার জন্য একটি ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল সেগুলো ভেরিফাই করে জমা দিতে আমাদের কি একটু সময় লেন ভেরিফাই করতে যার কারণে যারা ট্রিটমেন্টে ছিলেন অনেক ইনফরমেশন জানতেন না তারা পরবর্তী আপটি করছে এই এম এসগুলো একের পর এক ডেট দিচ্ছিল সেইগুলো আমাদের কি কবে প্রকাশ করবে এই আস্থা নিয়ে তাদেরকে জানার জন্য বলছিলাম তারা বিভিন্ন সময় আমাকে বলতো যে পনেরো তারিখ বা বিভিন্ন ডেট দিছে সেই ডেটগুলো যখন আমি দেওয়ার পরে তারা এক সময় অনফেট হারাই ফেলছে যে আসলে হয়তোবা মুকুল ভাই বা ওনারা কিন্তু দিয়ে দিতেছে কিন্তু আমি তো সেটাকে জানতাম সেটাই বলছিলাম কিন্তু ফাইনালি এনাদের নিয়ে জানার উদ্দেশ্য ছিল পরে আমরা এদেরকে নিয়ে আসা উপদেষ্টাদের সঙ্গে মিটিংয়ে বসছিলাম তারা আমাদেরকে কনফার্ম করেছে যে ইনশাল্লাহ আমাদের সকল কাজ যাতে ভেরিফাই আমরা করে জমা দিয়ে দিছি চৌষট্টি জেলা থেকে অলরেডি ভেরিফাই হয়ে কিছু আসছে কিছু কিছু জেলার মধ্যে রংপুর জেলার ডিসি সাহেব সিরিয়াস কোনো কারণ অনেক অনেক জেলার ডিসি সাহেব এই ছত্রিশ জুলাই নিয়ে অনেক বিঘার সাপের অনেকেই জানেন পাঁচই আগস্টের আগে সবাই কিন্তু এই ভালো মন মানুষের সাথে মুক্তিযুদ্ধ পক্ষে ছিল না দেশপ্রেমিক ছিল না তারা কি হয়েছে এই জেলা দই জেলায় গেছে ওই জেলার দই জেলায় গেছে এরা কিন্তু কোনো না কোনো ফ্যাসিবাদের মধ্যে দালালের মধ্যে রয়ে গেছে আগে হিন্দিতে কথা বলতো এখন বাংলা কথা শিখছে কথা বুঝতে পারছেন আবার দালালি শুরু করে দিছে তো যার কারণে তারা কিন্তু ছত্রিশ জুলাই লোনিকের মিগার আছে অ্যালার্জি আছে সেই সকল জেলা থেকে এখনো কাগজপত্র সে জমা হয় নাই সেগুলো ভেরিফাই হয় নাই যার কারণে ওই কাগজপত্র জমা হলে আমরা আগে এই পাড়ার এম এস করবো না যেহেতু সময় লস হয়ে গেছে আমরা এগুলো ভেরিফাই হয়ে গেছে এগুলো গেজেট करें তারপরে একবার গেজেট প্রকাশ হবে এটার জন্য ক্যাটাগরি দরকার এ বি সি ক্যাটাগরি আপনারা জানছেন যে আমাদের আহতদের ক্যাটাগরি অনুযায়ী শ্রেণী অনুযায়ী আমাদের ক্যাটাগরি করা হয়েছে আপনি ইতিমধ্যে জানেন সেটা এ বি সি এভাবে ক্যাটাগরি করে জমা দেওয়া হলে আমরা একবারে গেজেট প্রকাশ হবে ইনশাল্লাহ এই জন্য আস্তে আস্তে করছে তারা যে হয়তো এক মাসের মধ্যে সময় লাগবে ইনশাল্লাহ আপনারা যার যার অবস্থান চলবে হ্যাঁ আমরা এক মাসের মধ্যে হয়তো দিবে এটাই আস্তে আস্তে আমরা নিয়ে এসছি আর কি ধন্যবাদ আমার পরিচয় আমি মোহাম্মদ মুস্তফা কামাল মুকুল আশুলা ডেজিটি যে ঘটেছে আপনার জানেন সেখানে নেতৃত্ব দিচ্ছি আমি আমি একজন জুলাই যুদ্ধ আমি একজন জুলাই যোদ্ধা আসলে নেতৃ দিয়েছি আমি আমি ভয়েস অফ জুলাই নিয়ে কাজ করি আহত শহীদেরকে নিয়ে এম এসটা বন্ধ হয়েছে এই ফেব্রুয়ারি মাসে বারো তারিখে কিন্তু আঠারো তারিখে বন্ধ হয়েছে ফেব্রুয়ারিতে কিন্তু কাগজপত্র যেটা দিলে ওগুলো তো বি এম এস চেক করতে হয় ভাই অনেক তথ্য চেক করে সে পক্ষে না বিপক্ষে যার কারণে অনেক সময় লাগে যেগুলো আগেও দিছে হয়তো অনেকে দেখা যাচ্ছে জানুয়ারি লাস্ট টাইমে দিছে কিন্তু এগুলো তথ্য ভেরিফাই করতে করতে গিয়ে ওই সময়টা পাওয়া যায় না লং টাইম বন্ধ থাকার কারণে এই সমস্যা রয়েছে ধন্যবাদ